জোরে বলেন।
এই মাস্কটা একটু খুলেন আপু, মাস্কটা একটু
রুমা।
রুমা।
খুলেন, মাস্কটা খুলেন।
জি।
আপনার পিতার নাম?
খালাতুন।
আপনার বাড়ি কোথায়?
বর্মন।
বোয়ালমারী কোন জায়গায়?
ভাটপাড়া।
ভাটপাড়া।
জি।
গ্রাম?
টিভিপাড়া।
ক্লিপা। আচ্ছা, এই যে আপনার আহ, একসাথে যে একটা দুর্ঘটনা ঘটেছিল, এই ক্ষেত্রে অ যে টাকা পয়সা যা পা- পাওনা দাওনা বুঝেছে সেটাও পাইছেন?
টাকা পয়সা।
বুঝে পাইছেন?
জি।
হ্যাঁ, ভয় তো করতেছেন না?
জি। না।
ওই ছেলের প্রতি আরো কোনো ক্ষোভ আছে আপনাদের?
না।
ওই ছে- ওই ছেলে যে অন্যায় করছে তার জন্য ক্ষমা চেয়েছে, ক্ষমা করে দিয়েছেন?
ওই স- ক্ষমা দিছেন?
জি।
ক্ষমা করে দিছ।
হ্যাঁ, আপনারা দুজন।
এই ছেলে কি হয়?
খুঁজে পাইছো?
ওটা আমার হাজব্যান্ড।
এটা হাজব্যান্ড। আচ্ছা, এখন থেকে হাজব্যান্ডের সাথে সংসার করবেন, আর কোনো ঝামেলা করবেন না তো?
জি। না।
হ্যাঁ,
না।
তোমার বউ খুঁজে পাইছো?
এই তোমার হ- তোমার বউ বুঝে পাইছো? হ্যাঁ,
বাচ্চা?
আর তুমি দুদিন পরে আবার আরেকটা ছেলে নিয়ে যাবা না তো?
না।
বুঝছো কিন্তু, একটা বাচ্চা, দুইটা বাচ্চা আছে তোমাদের।
ঠিক আছে, আপনারা এখন যেতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি সন্তুষ্ট তাতে তোমার বউ পেয়েছো?
সন্তুষ্ট তো? আর কোনো দায় দেবে আছে?